হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আর একটি নতুন সকালে সূচনা দিয়ে আমি আজকে আমার ভ্লগটি শুরু করলাম। তো দেখতেই পাচ্ছ ঘুম থেকে উঠে চলে এসেছি সোজা রান্নাঘরে। বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই সকাল থেকে ঘুম থেকে উঠে কিন্তু সবার প্রথমে যেটা কাজ সেটা হচ্ছে কিন্তু এক কাপ গরম গরম চা খেয়ে সকালে আমেজটাকে একটু ঠিক করে নেওয়া। তো সেই মতে আমি কিন্তু রান্নাঘরেও চলে এসেছি। এসে কিন্তু দেখেছো এখানে প্যানে কিন্তু চায়ের জলটাও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম দু চামচ চিনি। যেহেতু আমরা সকালে বন্ধুরা লাল চাই খাই, গরম দুধ চা খুব একটা খাই না, অ্যাভয়েড করারই চেষ্টা করি। তো ওখানে আদাও দিয়ে দিলাম, লাল চাতে একটু আদা লাগে। তো এখানে কিন্তু সোনার জন্য গরম জলটা কেটলিতে বসিয়ে দিয়েছিলাম। এখানেও দেখছি এখন চায়ের জলটা ফুটতেও শুরু করে দিয়েছে। তো দেখো আমি চা পাতাটাও দিয়ে দিলাম। চা পাতাটা দিয়ে আর কিছুক্ষণ রেখে চাটাকেও ফাইনালি নামিয়েই দেবো। সকালে কিন্তু বন্ধুরা এই একটু চা না খেলে কিন্তু ঘুমটা মনে হয় যেন আর ভাঙেই না। তো যাই হোক, আমারও চাটা এখানে রেডি হয়ে গেল। তো এখন এই যে প্লেটিং করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ পাশে কাপ রেখেছি আমার আর তোমাদের দাদাভাইয়ের জন্য। তো যাই হোক, এখন চাটাকে এই যে ছেঁকেও নিচ্ছি। আর পাশে নিয়েছি বিস্কিট। চা হবে তার সাথে তো বিস্কিট থাকতেই হবে বন্ধুরা, কারণ বিস্কিট ছাড়া চাটা তো আর খাওয়াই যাবে না। আর আমার সকালে হলে বন্ধুরা বিস্কুটটা একটু বেশি লাগে, কারণ হচ্ছে আমার সকালে ব্রেকফাস্টটা করতে করতে অনেকটা টাইম হয়ে যায়। কারণ মেয়েকে খাওয়াতে হয়, রেডি করতে হয়, এই করতে করতে না বন্ধুরা সকালে চা খাওয়ার টাইম থেকে এক দু ঘন্টা পরেই আমার ব্রেকফাস্টটা করতে হয়। তো যাই হোক, এই যে চাটা ঘরে নিয়ে চলে আসলাম। এবার বরকেও দিয়ে দিয়েছিলাম, তো আমিও এক কাপ চা চুমুক দিয়ে নিলাম। সত্যি এই চাটা না খেলে যেন মনে হয় তৃপ্তিই হয় না। আমি বরাবরই লাল চা খেয়ে থাকি, আর একটু আদা দিয়ে জন্য একটু ঝাঁঝও হয়, বেশ ভালোই লাগে। তো দেখো চাই খেয়ে নিচ্ছিলাম। আর বাইরে দেখতে পাচ্ছ আজকে কিন্তু অনেকটা রোদ উঠেছিল, তার জন্য একদম ঝলমল ঝলমল করছে পুরো চারপাশটা। তো এখন আর কি রান্নাঘরে চলে যাই, এখন তো মেয়েকেও খাওয়াতে হবে, ওর খাবারটাই রেডি করি। তো এখানে আমি আজকে ওকে স্যারেলাক দেবো। তো আমি কিন্তু এখন মাল্টিগ্রেনসের স্যারেলাকটা নিচ্ছি, মানে যেটার মধ্যে সমস্ত ভেজিটেবল আর চাল আছে, সেই স্যালাডটাই আমি ওকে এখন খাওয়াচ্ছি। মাঝখানে ফ্রুটেরটা খাওয়া কি খাইয়েছিলাম, এখন এটাই খাওয়াচ্ছি। তো এখানে আমি দু চামচ নিয়ে নিয়েছি, তার সাথে আজকে একটু মুড়ির গুঁড়ো দেবো, তো তোমাদের দেখিয়ে রাখলাম আর কি। তো এখন কি হয়, ওই স্যালাডটার মধ্যে না অনেকটা বড় বড় জিনিস থাকে, যেটা আমার মেয়ে গোটা তো মুখে পড়লেই একদম বমি করে দেয়, তার জন্য আমি একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নিই। তো দেখতেই পাচ্ছ বাটির মধ্যে যে মুড়ির গুঁড়োও দিয়ে দিলাম, দু চামচ দেবো, বেশি একটা দেবো না, যেহেতু আমি একটা বড় সাইজের কলা দেবো, সাথে খেজুর পড়বে, তার জন্য মুড়ির গুঁড়োটা যেহেতু খুব ভারী হয়ে যায় দু চামচই ঠিক আছে সকালের জন্য। তো এবার এই যে দুটো খেজুরও এখানে নিয়ে নিয়েছি, দেখছো গরম জল দিয়ে ভিজিয়ে রাখছি, তাতে খেজুরটাও নরম হয়ে যাবে। আর এখান থেকে কিন্তু সবটা আমি বের করেও নিতে পারবো। আর সাথে তো কলা মাস্ট, আমি মেয়ের জন্য প্রতিদিন সকালে একটা করে কলা রাখার চেষ্টাই করি, চেষ্টা করি বলতে আমি রাখি।
তো যাই হোক বন্ধুরা, আমার এই ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটাকে মানে আমার প্রোফাইলটাকে ফলো করে দেবে। আর যারা ইউটিউব থেকে দেখছো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের সবার আগে চলে যায় আর সবাই আমার ভিডিওটা এনজয় করে দেখতে পারো। তো যাই হোক, কথা বলতে বলতে এবার দেখো আমি কিন্তু কলাটাকে ম্যাশ করে নিচ্ছিলাম। আমি এরকম করে ছাঁকনির মধ্যেই কলাটাকে দিয়ে বন্ধুরা ম্যাশ করে নিয়ে ওকে খাওয়াই, কারণ আমি তো প্রথমেই বললাম আমার মেয়ে কিন্তু খুব একটা মানে মোটা ভারী বা কিছু দানা দানা খাবার খেতে পারে না এখনও পর্যন্ত। তো দেখো কলাটা আমার ম্যাশ করা হয়ে গেছিলো। ওই ছাঁকনির মধ্যে কিন্তু আমি দুটো খেজুর নিয়েছিলাম, যে আমি কিন্তু খেজুরটাও সুন্দর করে ছেঁকে নিচ্ছিলাম। আর আমি কিন্তু বরাবরই ক্রাউনের এই খেজুরটা ব্যবহার করে থাকি বন্ধুরা, এতে মাংসটা বেশি থাকে, বীজটা একদমই ছোট থাকে। তো তোমরাও যদি পারো এটাই ব্যবহার করতে পারো। তো দেখেছো বন্ধুরা, এটা করতে না একটু খাটনি হয় ঠিকই, তবে আমার মেয়ের জন্য তো মারা তো সবটাই করতে পারে, তাই না? তো দেখো সবটাই আমার ম্যাশ করা হয়ে গেছে। এবার কিন্তু এখানে আমি ফর্মুলা মিল্কটা নিয়ে নিলাম, যেহেতু ও তো এখনও গরু গরুর দুধ ডক্টর ধরতে না বলেছে, আর তাছাড়া ওকে আমি ফর্মুলা মিল্কটাই দিয়ে থাকি। আমি এমএমএসের ফর্মুলা মিল্কটা ওকে ব্যবহার করে থাকি, তো আমি এটাই দু চামচের মতন দিয়ে দিলাম। আর বন্ধুরা এতে কী হয় বলো তো, খাবারটা কিন্তু যা যা পড়লো তাতে অনেকটাই ভারী হয়ে যায়। আর আমি না সকালে আমার মেয়েকে কিন্তু আমার ঐশীকে একটু ভারী খাবার দেওয়ারই চেষ্টা করি, যেহেতু অনেকটা লং নাইট তো ঘুমায়। ও যদি রাত্রি সাড়ে এগারোটার সময় ঘুমায়, ও কিন্তু সকালে উঠতে তো নটা সাড়ে নটা বাজে, আর রাতে তো ব্রেস্ট ফিড করতেই থাকে। তো যাই হোক, এই জন্য আমি সকালটা একটু ভারী খাবার দিয়েই চেষ্টা করি খাবারটা রেডি করার। তো দেখেছো খাবারটা কিন্তু একবার করে নিলাম, আবার দ্বিতীয়বার ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিচ্ছিলাম। বললাম না ওই একটু স্প্রিঙ্কেল থাকলেও খেতে পারে না। তো যাই হোক, এবার দেখো ভালো করে ছেঁকে নিচ্ছিলাম। তো ফাইনালি এবার খাবারটা রেডি হয়ে গেছে। আর কি, খাবার রেডি মানেই তো আমার মেয়ের সঙ্গে কিন্তু যুদ্ধ। তো যাই হোক, এই যে দেখো খাবারটা নিয়েও চলে আসলাম, দেখেছো সামনে কিন্তু ছিল। যাই হোক, আমার স্ট্যান্ডটা আমার সাথ দিচ্ছিল না। তো আর হ্যাঁ, তোমাদের এই খেজুরটা দেখানোর জন্য আমি কিন্তু আবার পরিষ্কার করে দেখিয়ে দিলাম। তো যাই হোক, এবার দেখো সোনাকে ফাইনালি খাওয়াটা হয়ে গেছে। তো খাওয়ার ভিডিওটা আমি আর করিনি। তো এবার দেখো সোনার আর যত কিছুই খেলনা থাকুক বন্ধুরা, ও কিন্তু বরাবরই এই যে কাপড়ের কাপড় জামা মেলার যে থাকে ক্লিপগুলো সেটা নিয়েই খেলবে, জানো তো। তো যাই হোক, ও খেলছিল এদিকে, এদিকে রান্নার কাকিমুনি এসে পড়েছিল, তাই ফ্রিজ থেকে সমস্ত সবজিগুলো আমি বের করে নিচ্ছিলাম, এখানে যা যা ছিল আর কি। তো এখানে দেখছি ঢ্যাঁড়সগুলো খুব একটা তাজা নেই, অনেকটাই ফুটা হয়ে গেছে। তো তার জন্য আমি ভাবছি এটাকে আজকে দিয়ে দেবো ভাজা করার জন্য। তো দেখছি মেয়ে আমার চুপ করে বসে খেলছেই। আর এখানে দেখো আমি আজকে চাংসের সয়াবিনটা নিয়ে এসেছিলাম। বন্ধুরা কি বলবো তোমাদের, এই সয়াবিনটা খেতে এতটা টেস্টি হয়, মানে ফরচুন বা অনেক কিছু সয়াবিনই খেয়েছি, এটার মধ্যে টেস্ট আমার কোনোটাতেই লাগেনি। তো যাই হোক, রান্নার কাকিমুনি রান্না সব রেডিও করে নিচ্ছিলো, এখানে মশলা কাটছিল, মশলা বাটছিল, আর ওইখানে কিন্তু সয়াবিনটা যে ভেজেও নিয়েছে।
আর সাথে কিন্তু তোমার সব সবজি যে যেগুলো যেগুলো লাগবে মশলাগুলো রেডি করে নিয়েছিলো। তো দেখতে দেখতে সকালে খাবারটাও রেডি হয়ে গেল। সকালে আজকে আমার ব্রেকফাস্টে ছিল দুটো রুটি, একটু ঢ্যাঁড়স ভাজা, বললাম না যে ঢ্যাঁড়সটা শুটো হয়ে যাচ্ছিলো, আর আছে কিন্তু একটা কলা। আর মেয়েকে দেখেছো একটু ভাজাভুজি খেতে ভালোবাসে, কী করবে আসলে দুধের মুখ তো। তো আমিও খাচ্ছিলাম, আমার সাথে সাথে কিন্তু আমার মেয়েও একটু একটু করে খাচ্ছিলো, হাঁটছিলো, এগুলোই করে থাকে। ও ওর মতনই খেলে, খুব যে একটা ডিস্টার্ব করে আমাকে সেটা কিন্তু না বন্ধুরা। তোমরা হয়তো দেখতেই পাচ্ছ আমি খাচ্ছি, আমার চারপাশ দিয়ে ঘুরছে, আমাকে সে দেখছে, পাশের ঘরে যাচ্ছে, আবার দেখতে পারে ভিডিওতেও লুক দেবে। ওই দেখো, দেখেছো, বলতে বলতে আবার এসেছে, ভিডিওটা দেখছে, মানে ও ভিডিওতে নিজেকে দেখতে পাচ্ছে তো, ওটাই ওর একটা আনন্দ। তো যাই হোক, খাওয়াটা হয়ে গেলে এবার দেখছি সাড়ে বারোটা বাজে, তার মানে একটা ফল খাওয়ার টাইম হয়ে গেছে। দেখো দেখো মেয়ে দুষ্টু মেয়ে দেখেছো, ওটা হাতে নিয়ে গোটাই খাবে, কী আর বলবো, পাকা বুড়ি একটা। তো যাই হোক, আজকে মৌসুম্বির দেবো, মৌসুম্বির ছিল ফ্রিজে, মানে আমি প্রতিদিনই যে কোনো একটা ফল ওকে বারোটার সময় দিয়ে থাকি। তো বললাম না আজকে একটু লেট হয়ে গেছিলো জন্য আধা ঘন্টা লেট হয়ে গেল। তো যাই হোক, এই যে রসটা করে এনে মেয়ে কিন্তু শুয়ে শুয়ে ভারী মজা করে খাচ্ছিলো, একটু মিষ্টি মিষ্টি টকটক পায় তো ভালো লাগে ওর খেতে। তো এবার রাস্তাটায় না আজকে আমার বর জল জল দিচ্ছিল না, তোমাদের দাদা ভাই। এই যে বাড়ির সামনে একটু ড্রেন মতন করা, এখানেও জল দিচ্ছিলো রাস্তাটা। যেহেতু বন্ধুরা আমাদের বাড়ির সামনে একদম, সরি রাস্তার পাশে আমাদের বাড়ি তো, তো এখন যেহেতু মানে গরমকালটা ঢুকছে বন্ধুরা, ভীষণ ধুলো হচ্ছে। আর যেহেতু বাইরে সমস্ত সোনার জামা কাপড়, আমাদের জামা কাপড় দেওয়া হয় না বন্ধুরা, অনেকটা ধুলো ওঠে, তার জন্য জলটা দিয়ে দিচ্ছিলো। আর এবার দেখো সোনাকে কিন্তু আমি তেল মালিশও করিয়ে দিয়েছিলাম, করে দিয়ে এবার স্নান ফান করিয়ে যে একদম পুরোপুরি রেডি করে বসিয়ে দিয়েছি বিছানার খেলনা দিয়ে। তো এবারও খেলবে, এখন আমি একটু বসবো। সারাটা দিন না বন্ধুরা জানো তো কী আর বলবো, যাদের ঘরে বেবিরা আছে সেই মারাই হয়তো খুব ভালো করে বুঝতে পারে যে সারাদিনের ধকলটা কি যায়। যাই হোক, সব মাঝখানে আর কি মেয়েটাকে যে ভালো রাখতে পারছি, ভালো করে গুছিয়ে সব কিছু করতে পারছি, এটাই আমার কাছে বড় পাওয়া। আর দেখো আমার পাকা বুড়ির কাজ, নাকের ড্রপ নিয়েছিল, এটা জানো সব জানে এটা নাকে দিতে হয়, আবার বাবা নিয়ে নিল হাত থেকে, রেখে দিল জায়গাতে। তো দেখো সোনা আমার চুপ করে বসে আছে, বসে থাকুক, আমি কিন্তু একটু বন্ধুরা আচার খেয়ে নিই। জানো তো বন্ধুরা, এই তেঁতুলের আচার খেতে আমার যা ভালো লাগে না, বেশ দারুণ লাগে। খাচ্ছিলাম আর স্কুল লাইফের কথা মনে পড়ছিলো। আগে যখন স্কুলে পড়তাম তখন কিন্তু প্রায় যেন তখন আমাদের স্কুলে এক টাকা বা দু টাকা নিয়ে থাকতো এই আচারগুলো। আমি কিন্তু কিনে কিনে, আমি না আমার সব বান্ধবীরা মিলে আমরা বসে বসে খেতাম। সত্যি সেই দিনগুলো না ফট করে মনে পড়ে গেল আজকে ভিডিওটা এডিট করতে করতে। যাই হোক, কথা বলতে বলতে দেখছো খাচ্ছে, পিছনে দেখো আমার মেয়ে খেলছে চুপ করে বসে। ওর এটাই একটা প্লাস পয়েন্ট, ও যে কোনো একটা খেলনা দিয়ে অনেকক্ষণ খেলে বন্ধুরা জানো তো। যাই হোক, এবার দেখো দুপুরের লাঞ্চটা রেডি হয়ে গেছে, তো তোমাদের দেখিয়ে দিচ্ছি কি হয়েছে আজকে। ওই যে ভেন্ডি ভাজাটা হয়েছে, এটা সোনা শিং মাছের পাতলা করে ঝোল করে দিয়েছে কাকিমুনি, সাথে ছিল চাটনি, আর ছিল কিন্তু যে সোয়াবিনের একটু কষা কষা। তো যাই হোক, আজকে এটাই। আর ছিল গরম ভাত।
সোনার খিচুড়িটা। তো সোনার টাইম হয়ে গেছে, তো এখন সোনার খাবারটা আমি রেডি করে দিলাম। সব কিছু দিয়ে ওকে একটু লিকুইড খাওয়ালাম, তো খাই খাইয়ে ঠেয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো এবার রান্না করে সবটা রেডি করে, মানে রান্না ফান্না হওয়ার পর না বন্ধুরা আমার যদি গ্যাসের সামনেটা মানে পরিষ্কার না থাকে সত্যি ভীষণ খারাপ লাগে। তো দেখতে পাচ্ছ রান্নাঘরটা সুন্দর পরিষ্কার করে আমি একটু ঘুমিয়েছিলাম, তার জন্য তোমাদের সাথে আর দেখা হয়নি। এটা কিন্তু একদম বিকেল সাড়ে পাঁচটার সাথে তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখেছো ওই যে সোনা উঠে পড়েছিল, আর উঠেই ওর কাজ মানে একটা হেডফোন ওর বাবার, একটা হেডফোন আমার, যেহেতু দুটোই বিছানায় পেয়েছে ওর তো সোনায় সোহাগা হয়ে গেছে। তো এখন ওই দুটো দিয়েই খেলছিল। তো আর কি করব, হাত থেকে তো নিতেই হবে, কারণ মেয়েকে যদি এটা হাত থেকে না নেওয়া যায় তাহলেই নষ্ট করে দেবে। হ্যাঁ সব পরে না আমার সোনা কিন্তু আদর না করলে ভালো লাগে না। তো দেখো হেডফোনটা হাতে ছাড়াচ্ছিলাম, একটু কিছু দিয়ে তো ওকে ভোলাতে হবে, তাই একটু আদর করে নিচ্ছিলাম। আর আদর খেতে কিন্তু আমার ঐশী ভীষণ ভালোবাসে বন্ধুরা। তো যাই হোক, এবার সন্ধ্যেবেলা একটু বাড়িতে চলে আসলাম। তোমাদের হয়তো আগের ভিডিওতে বলেছিলাম বন্ধুরা যে আমার বাপের বাড়ি যেহেতু আমার বাড়ির থেকে অনেকটাই সামনে, আমি কিন্তু রোজ বিকেলেই সম্ভব হলে চলে আসি। তো এবার এসে এখানে আর তো বিশ্রাম নেই, এই যে সোনার সন্ধ্যার টিফিনটা আবার করে নিলাম। এখানে আজকে সোনার সুজি বানিয়েছিলাম, সাথে একটু মেরি বিস্কুট দিয়েছিলাম আর দুধ। তো দেখো দেখতে দেখতে সোনার চোখে কিন্তু এই যে মাকড়সাটা পড়েছে, আর আমার মেয়ে কিন্তু আরশোলা মাকড়সা ভীষণ ভয় পায় বন্ধুরা, দেখেছো? ভয় পাচ্ছে, আমাকে জড়িয়ে ধরেছে, উঠবেই না সে কিছুতেই। তো যাই হোক, এই মজার মানে দৃশ্যটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো আমার দিকে কীভাবে তাকাচ্ছে, আমাকে আবার বলছে এত বড়। যাই হোক, এটা একটু ভয় পাইয়ে পাইয়ে একটু খাওয়াতে পারবো বন্ধুরা, এই আর কি। দেখেছো, দেখো বলছে, মুখের এক্সপ্রেশন দেখেছো ঐশী? দেখো, আর আমাকে দেখছো, আমি কিন্তু পান চিবোচ্ছিলাম। বাপের বাড়িতে আসলে না আমার মা পান খায়, এখান থেকে একটা মাইনাস পয়েন্ট হয়েছে জানো। তো যাই হোক, ওকে খাইয়ে এখন এই যে বাড়িতে চলে আসলাম। কি বলবো, সারাদিনের ধকলে শরীরটা আর দিচ্ছে না বন্ধুরা, তাই একটু শুয়ে পড়ে ঘুম এসে পড়ছিল জানো তো। সারাদিন বন্ধুরা এত ধকল যায় না আমার, মনে হয় একটু শুয়ে নিজের মতন করে ঘুমিয়ে পড়ি, কিন্তু তার কি আর জো আছে। ওই দেখো এখনই কিন্তু আমার সোনা এখন আমার কাছে এসে পড়েছে, দেখেছো? ভিডিও দেখছিল ওর বাবার মোবাইলে, যেহেতু ভিডিওটা অ্যাড চলে এসেছিলো তাই আমার কাছে দৌড়ে ছুটতে এসেছিলো। তো যতই ক্লান্তি থাক না বন্ধুরা, ওর মুখটা দেখলে আমার সব ক্লান্তিই দূর হয়ে যায়। যাই হোক, আজ তাহলে কিন্তু ভিডিওটা এত অবধি। তোমাদের যদি ভালো লাগ লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও আমাকে। আর এখন তোর খাবার রেডি করতে হবে, তাই বন্ধুরা আজকে এত অবধি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ কিন্তু তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, ঠিক আছে? আর আমাকে কিন্তু অবশ্যই পাশে রেখো।